একটা সাইকেল। আচ্ছা হ্যাঁ, বাইশ সালের।
ওরে, এগুলো কি দুই হাজার বাইশ সালের মডেল তো?
এটা হচ্ছে কোর হাইড্রো, এটাও অয়েল হাইড্রোলিক ব্রেকের।
আচ্ছা,
এটাও প্রত্যেকটা কম্পোনেন্টস আপনার কোরের দেওয়া অরিজিনাল। এটা আপনার ফুল অ্যালুমিনিয়াম বডি, আপনার রিমো অ্যালুমিনিয়াম, সাসপেনশন হান্ড্রেড এম এম।
জি, আচ্ছা
এটার প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার দুইশো।
আচ্ছা,
এটা আমরা চলে আসি প্রথমে চব্বিশ ইঞ্চি হিরোতে। হিরোর হচ্ছে চব্বিশ ইঞ্চিতে গিয়ার সহ, দেখেন শিমানো কম্পোনেন্টস দেওয়া আছে এবং হোন্ডা রিম, অ্যালুমিনিয়াম রিম পুরোটা।
ঠিক আছে, জি, পুরোটা অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, এবং সাসপেনশন সাসপেনশন লক দেওয়া।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার তেরো হাজার দুইশো। আমরা হ্যাঁ আমরা এই প্রথম লঞ্চ করছি।
একবার নিউ।
এটা দেখেন, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম রিম, হোন্ডা রিম বলে, কিন্তু এটার পাঁচ হচ্ছে দশটা, দশটার।
জি, দশটা
হ্যাঁ, এটা আপনার টোয়েন্টি টোয়েন্টি ফোর স্পিডের স্টিল বডি, স্টিল বডি। এটার প্রাইসটা পড়বে আপনার চোদ্দো হাজার দুইশো। এরপর যে সাইজটা দেখাবো এটা হচ্ছে বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি।
হ্যাঁ, এটা হচ্ছে সেভেন ইয়ার্স,
আচ্ছা, আপনাদের কাছে কি কি সাইজের অ্যাভেলেবেল পাবো সবসময়?
এটা হচ্ছে বারো ইঞ্চি পাবে, ষোলো ইঞ্চি পাবে, বিশ পাবে, চব্বিশ, ছাব্বিশ।
মানে সব সাইজেরই সাইকেল পেয়ে যাবে,
হ্যাঁ, আরও যদি বেশি চায়, যাদের হাইট বেশি ওইটাও পাবে।
ওইটাও পাবো। আচ্ছা,
আমি এটা বিশ ইঞ্চি দেখাচ্ছি, এটা হচ্ছে সেভেন প্লাস ইয়ার্স যাদের, ওদের।
জি, চাকাগুলো কিন্তু খুবই মোটা আপনি।
এটা হচ্ছে বিশ ইঞ্চির মধ্যে। হ্যাঁ, এটাও দেখেন বিশ ইঞ্চির মধ্যে হোন্ডা রিম, একটু ইউনিক চাকা।
জি জি, অনেক মোটা আপনি।
আপনার টায়ারের থিকনেসটাও অনেক বড়, অনেক মোটা, একটু স্পোর্টি লুক করছে। এটা হচ্ছে বুস্টার ব্র্যান্ডের, booster mountain three point zero.
জি জি, বুঝতে পারলাম।
এটার প্রাইস পড়বে আপনার আট হাজার তিনশো। একটা গুড কোয়েশ্চেন করছেন আপনি। আমাদের কোনো ব্রাঞ্চ নাই, একটাই ব্রাঞ্চ। অনেকে শুন মানে দেখছি যে প্রতারণার শিকার হবেন না দয়া করে। অনেকে আমাদের নামে ক্লেম করে যে এটা ওদের দোকান বা এটা হয়তো ওদের আরও ব্রাঞ্চ আছে, কিন্তু আমাদের কোনো ব্রাঞ্চ নাই, এইটাই একটাই মাত্র ব্রাঞ্চ।
এই একমাত্র
হ্যাঁ, দেখাবো পাওয়ার রোডের নতুন একটা মডেল আসছে, এটা হচ্ছে oil hydraulic brake.
Oil hydraulic গিয়ার।
হ্যাঁ, এটা প্রত্যেকটা কম্পোনেন্টস হচ্ছে শিমানোর দেওয়া, টোয়েন্টি ফোর স্পিড।
আচ্ছা,
আর এটার প্রাইসটা পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম viewers, welcome to my another ব্লগে। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম জোনাকি সাইকেল স্টোরে। আজকে আপনাদের কিছু বড় থেকে শুরু করে ছোটদের কিছু বাচ্চাদের গিয়ার সাইকেল আছে, এগুলো দেখানোর চেষ্টা করবো। তো এখানে আসলে সবসময় পেয়ে যাবেন রাইসুল ইসলামকে। তো ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমাদের এই ভিডিওতে কি কি সাইকেল দেখানোর চেষ্টা করবেন আপনি?
আমি বড় ছোট সব সাইকেল দেখানোরই চেষ্টা করব, বড় ছোট সব ধরনেরই।
বড় ছোট সব ধরনের সাইকেল। ফার্স্ট টাইম কি সাইকেল দিয়ে শুরু করবো?
আমি ফার্স্ট একটা গিয়ার সাইকেল দিয়ে শুরু করি। এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি বড় সাইকেল যেটা, এটা হ্যাঁ, এটা হচ্ছে ফনিক্সের এই মডেলটা, এটা হচ্ছে ফনিক্স টর্নেডো।
ছাব্বিশ ইঞ্চি টর্নেডো।
হ্যাঁ, এটা গিয়ার হচ্ছে আপনার সাতটা তিনটা, twenty one twenty one speed, steel body.
আচ্ছা, সাতটা। জি
আর কালারগুলো দেখেন, কালার কম্বিনেশনগুলো খুব ভালো। এটা হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার অ্যাভেলেবেল আছে।
জি, খুবই সুন্দর, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার আটশো আটশো।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন? দশ হাজার আটশো। এটা কি ফিক্স নাকি কিছু অনার করা যাবে? আপনি
আপনার থ্রুতে যদি আসে কিছু অনার আমি করে দেবো, করে দেবো।
কিছু অনার করে দেবেন। আচ্ছা,
এরপর একটু উপরে চলে আসি, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডির মধ্যে, এটা হচ্ছে ফক্সটার, ফক্সটার সিক্স পয়েন্ট টু।
কস্টার। আচ্ছা
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, এটা রিমটাও অ্যালুমিনিয়াম, আর সাসপেনশন হচ্ছে one hundred hundred M M. এটার প্রাইসটা পড়বে আপনার বারো হাজার দুইশো।
আচ্ছা, বারো হাজার দুইশো। এটা কয়টা কালার হয় আপনার?
এটাতেও চারটা কালার অ্যাভেলেবেল আছে।
চারটা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
আমি এর এর থেকে একটু প্রিমিয়ামে চলে যাই, এটা হচ্ছে পাওয়ার রোড। এটা আমাদের নিজেদের নিজেদের ব্র্যান্ডের।
দেখতে কিন্তু খুবই সুন্দর এটা আপনি
এটা এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম বডি। এটার সিট সিট বারটা এবং হ্যান্ডেলটাও আপনার অ্যালুমিনিয়াম। প্লাস এটার বৈশিষ্ট্যটা হচ্ছে এটার হাবসগুলো যে দেখেন, এটা অ্যান্টিডাস্ট, এটাও অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম।
এবং এটার গিয়ার হচ্ছে আটটা তিনটা, টোয়েন্টি ফোর স্পিড।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে আপনার তেরো হাজার পাঁচশো পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। এটারও কি কালার অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এটারও কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এরপর নতুন একটা আমাদের যেটা মডেল আসছে, যেটা আমরা হ্যাঁ আমরা এই প্রথম লঞ্চ করছি, এটা দেখেন, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম রিম, হোন্ডা রিম বলে, কিন্তু এটার পাঁচ হচ্ছে দশটা দশটার।
একবার নিউ। জি, দশটা,
এটা আপনার টোয়েন্টি টোয়েন্টি ফোর স্পিডের স্টিল বডি স্টিল বডি। এটার প্রাইসটা পড়বে আপনার চোদ্দো হাজার দুইশো।
চোদ্দো হাজার দুশো।
দেখাবো পাওয়ার রোডের নতুন একটা মডেল আসছে, এটা হচ্ছে অয়েল হাইড্রোলিক ব্রেক।
অয়েল হাইড্রোলিক ব্রেক।
হ্যাঁ, এটার প্রত্যেকটা কম্পোনেন্টস হচ্ছে শিমানোর দেওয়া, টোয়েন্টি ফোর স্পিড।
আচ্ছা,
আর এটার প্রাইসটা পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
সব ব্র্যান্ডের কম্পোনেন্ট দেওয়া, টর্নির আপনার চেঞ্জার দেওয়া।
আচ্ছা, চেঞ্জার দেওয়া। আচ্ছা, এটা কালারও কি অ্যাভেলেবেল আছে আপনার?
হ্যাঁ, এটারও কাঠ সুন্দর সুন্দর চারটা কালার অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর আমি দেখাবো হিরোর হাং হাংটা।
হিরো হান্টার ফুল অ্যালুমিনিয়াম,
এটা ফুল অ্যালুমিনিয়াম বডি। হ্যাঁ, ফুল অ্যালুমিনিয়াম বডি। এটা হচ্ছে আপনার হোন্ডা রিম। এটার একটা বিশেষত্ব আছে, এটা জয়েন্টলেস ফ্রেম, কোনো ঝালাই নেই দেখবেন না।
মানে কোনো জ্বালাই নেই না। আচ্ছা,
এটার হ্যান্ডেলটাও আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম, আর এটা গিয়ার হচ্ছে আটটা তিনটা, টোয়েন্টি ফোর স্পিডের।
টোয়েন্টি ফোর স্পিড। আচ্ছা, চোদ্দো হাজার আটশো।
এটার প্রাইসটা পড়বে চোদ্দো হাজার আটশো আটশো।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর আমি দেখাবো কিজেল ব্র্যান্ডের একটা।
কিজেল ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা হচ্ছে অয়েল হাইড্রোলিক ব্রেকের, প্রত্যেকটা কম্পোনেন্টস অরিজিনাল কিজেলের দেওয়া।
আচ্ছা, অয়েল হাইড্রোলিক। হুম হুম
এটা হচ্ছে টোয়েন্টি ফোর স্পিড। এটার প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার তিনশো তিনশো টাকা।
চোদ্দো হাজার তিনশো টাকা হলে এই সাইকেলটা পেয়ে যাবে। আর যেগুলো প্রাইস বলছেন এটা ফিক্সটা, আসলে কিছু অনার করে দেবে।
আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা,
এরপর আমি দেখাই কোরের একটা সাইকেল। আচ্ছা, হ্যাঁ, বাইশ সালের।
ওরে এগুলো কি দুই হাজার বাইশ সালের মডেল তো?
এটা হচ্ছে কোর হাইড্রো, এটাও অয়েল হাইড্রোলিক ব্রেকের।
আচ্ছা,
এটাও প্রত্যেকটা কম্পোনেন্টস আপনার কোরের দেওয়া অরিজিনাল। এটা আপনার ফুল অ্যালুমিনিয়াম বডি, আপনার রিমো অ্যালুমিনিয়াম, সাসপেনশন হান্ড্রেড এম এম।
জি, আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার দুইশো দুইশো।
চোদ্দো হাজার দুইশো,
এটাতেও চারটা কালার অ্যাভেলেবেল পাবেন।
চারটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা,
এখন আমি একটু প্রিমিয়াম সাইকেলে চলে আসি, একটু ভালো মানের।
মানে একটু ভালো মানের।
এটা হচ্ছে ফর এভার পার্ল।
আচ্ছা,
হ্যাঁ, এইটাও জয়েন্টলেস ফ্রেম। এটার হ্যান্ডেল, সিট বার সব অ্যালুমিনিয়াম, এবং প্যাডেলটা দেখেন, প্যাডেলটাও অ্যালুমিনিয়াম।
জি, দেখতে কিন্তু খুবই সুন্দর আপনার সাইকেলটা। আচ্ছা,
এটার হাবসগুলো হচ্ছে অ্যান্টি ডাস্ট অ্যালুমিনিয়াম বডি। এটার গিয়ার হচ্ছে আপনার আটটা তিনের twenty four, full aluminium body, hundred twenty suspension. এটার প্রাইস পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, আসলে কিছু কমায় রাখা যাবে।
হ্যাঁ, এইটা ওর থেকে একটু ভালো কোয়ালিটির।
আচ্ছা
এটা হচ্ছে Hero S H two hundred model.
আচ্ছা,
এটা অক্টালিং ক্র্যাঙ্ক দেওয়া, আপনার গিয়ার হচ্ছে এটা নয়টা।
নয়টা।
হ্যাঁ, এটা অল্টাসের আপনার শিফটার দেওয়া, চেঞ্জিং দেওয়া, সব শিমানোর দেওয়া। আপনার হাবসটা দেখেন, হাবসের কালারটাও কন্ট্রাস্ট এবং অ্যালুমিনিয়াম অ্যান্টি ডাস্ট।
হুম হুম
এটা হান্ড্রেড টোয়েন্টি সাসপেনশন। এটা হ্যাঁ, এটা কুইক লিজ দেওয়া, এটা খুব ইজিলি খোলা যাবে আপনার চাইলে।
এটা তো আবার খোলা চাকাটা আপনার। ও তাহলে কোনো ঝামেলা নেই।
এটা এটা তো না, এটা তো চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা হলে এটা পেয়ে যাবো আপনি।
হ্যাঁ, এরপর আপনার রক রাইডারে চলে আসি।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন? রক রাইডার,
রক রাইডার আপনার এটার চাকার একটু থিন থিকনেসটা দেখেন।
অনেক একটু মোটা।
হ্যাঁ, অনেক, এটা আপনার ডিউরেবল হবে। এটা ফুল অ্যালুমিনিয়াম, আপনার প্রত্যেকটা টপ টু বটম হচ্ছে সেটা অ্যালুমিনিয়াম।
হুম জি।
আপনার কোয়ান্ডোর হাবস দেওয়া, আপনার শিমানোর কম্পোনেন্টস দেওয়া সব, hundred twenty suspension, oil hydraulic brake.
আচ্ছা,
আপনার চাকাটাও দেখেন আপনার,
চাকাটা জি
হ্যাঁ হ্যাঁ আপনার শিমানোর আপনার চেঞ্জিং দেওয়া আছে।
জি
এটার প্রাইস হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। আর
খাবো। এইটা হচ্ছে মাস্ট্যাং ব্র্যান্ডটা, এটা হচ্ছে Mustang Legend twenty two model.
মাঝখানে
এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম বডি, এটার চাকার সাইজটা হচ্ছে টোয়েন্টি নাইন। একটু যাদের হাইট বেশি ওদের জন্য এটা টায়ারটা কম্পাসের দেওয়া এবং জুমের আপনার শিফটার দেওয়া আছে, oil hydraulic brake, full aluminium body. এবং আপনার মিটারটা যেটা, এটা হচ্ছে আপনার ক্লিক সিস্টেম, আপনি চাইলে অ্যাডজাস্ট করতে পারবেন এটার সাসপেনশনটা।
কি সিস্টেম?
এটার প্রাইসটা হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হলো এই বাইকটা পেয়ে, এই সাইকেলটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা,
আর বড় সাইকেলে আমি যদি গিয়ারের মধ্যে লাস্ট একটা দেখে, ওটা হচ্ছে রোড বাইক, হিরোর।
রোড বাইক দেখতে কিন্তু খুবই সুন্দর সাইকেলটা আপনার।
হ্যাঁ, আপনার চাকার একটু পাতলা হয় রোড বাইকে।
আচ্ছা,
আর হাই রিমের আপনার শিমানোর কম্পোনেন্টস দেওয়া, এটার প্রাইস আপনার ষোলো হাজার পাঁচশো পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। এটা কি ফিক্সড না কিছু অনার করা যাবে?
কিছু অনার তো অবশ্যই করা যাবে।
আচ্ছা,
এখন আমরা দেখবো গিয়ার অ্যালুমিনিয়ামের বডির মধ্যে একটু কম প্রাইসের মধ্যে, যেমন এটা লিমিট, এটা আমাদের নিজেদের ইম্পোর্টার, এটা ফুল অ্যালুমিনিয়াম বডি, রিমটা অ্যালুমিনিয়াম।
কম করে ও আপনারা নিজেরাও ইম্পোর্ট করেন?
জি, পাওয়ার রোড ব্র্যান্ডটা হচ্ছে আমাদের, এই লিমিট ব্র্যান্ডটাও আমাদের।
ও
এটা হান্ড্রেড সাসপেনশন দেওয়া, এটার প্রাইস পড়বে দশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
দশ হাজার ছশো টাকা। ও আপনাদের যারা কিনা ব্যবসা করতে চাচ্ছে তারাও কি আপনার থেকে হোলসেল রেটে কিনে?
হ্যাঁ, আমাদের কাছে চাইলে হোলসেল কিনতে পারবে, আমরা মূলত হোলসেলই করে থাকি।
হোলসেলে বেশিরভাগই আপনি হোলসেল করে রাখেন।
জি,
আচ্ছা আচ্ছা, নন গিয়ারও।
এরপর আমরা চলে আসবো নন গিয়ারে, নন গিয়ার সাইকেল।
আচ্ছা,
নন গিয়ারে আমি একটু প্রিমিয়াম দিয়ে শুরু করি। হচ্ছে নন গিয়ার হোন্ডা রিম, অ্যালুমিনিয়াম চাকা।
হোন্ডা রিম। আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার সাসপেনশন লক দেওয়া আছে, হান্ড্রেড এম এম স্টিল বডি। এটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার দুইশো দুইশো।
এগারো হাজার দুইশো। আচ্ছা,
এখন আমরা দেখাবো নন গিয়ারের আমাদের নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করছে, এটা হচ্ছে পাওয়ার রড সামার। যেহেতু সামার চলে আসে, সামার ওরিয়েন্টেডই একটা প্রোডাক্ট নিয়ে আসছি পাওয়ার রডের। এটা হচ্ছে নন গিয়ার সাইকেল, এটা তো আপনার সাসপেনশন দেওয়া আছে, চাকাগুলো থিকনেস অনেক মোটা, অনেক ডিউরেবল হবে। এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার টাকা হলে এই সাইকেলটা পেয়ে যাবে।
জি,
আর এটা ফিক্সড প্রাইস না, আসলে কিছু অনার করবে।
কিছু অনার তো করা যাবে।
আচ্ছা,
আমি গিয়ার সাইকেলে যেটা শেষ করব ওইটা হচ্ছে আপনার এই ভেলোসের একটা প্রোডাক্ট দিয়ে।
ভেলোসের ভেলোসের প্রোডাক্ট আপনার কাছে পেয়ে যাবে,
হ্যাঁ, এটার চাহিদা অনেক বেশি। হ্যাঁ, আমাদের কাছে এটা হোলসেলও পাবে মানুষ।
হোলসেলের উপর দিয়ে থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে ভেলোস স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো।
আচ্ছা,
এটা হচ্ছে শিমানো কম্পোনেন্ট সবই অ্যাজ it is. এটাও ফুল অ্যালুমিনিয়াম বডি, রিমো aluminium, eighty M M suspension. এটার প্রাইস পড়বে আপনার পনেরো হাজার দুইশো দুইশো।
পনেরো হাজার দুইশো। আচ্ছা,
এখন আমরা চলে আসবো চব্বিশ ইঞ্চি সাইজের, চব্বিশ ইঞ্চি, যেটা হচ্ছে দশ, এতক্ষণ আমরা ছাব্বিশ ইঞ্চি দেখছিলাম, চব্বিশ ইঞ্চি এটা হচ্ছে দশ প্লাস যাদের বয়স ওদের থেকে স্টার্ট হয়।
চব্বিশ ইঞ্চি সাইজ। আচ্ছা, এখন কোনটা দেখাইছিলেন, কি সাইজের? ছাব্বিশ ইঞ্চি দেখাইছিলেন। দশ।
হ্যাঁ, এটা আমরা চলে আসি প্রথমে চব্বিশ ইঞ্চি হিরোতে।
আচ্ছা, হুম
হিরোর হচ্ছে চব্বিশ ইঞ্চিতে গিয়ার সহ, দেখেন শিমানো কম্পোনেন্টস দেওয়া আছে এবং হোন্ডা রিম, অ্যালুমিনিয়াম রিম পুরোটা।
হুম পুরোটা অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, এবং সাসপেনশন সাসপেনশন লক দেওয়া।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার তেরো হাজার দুইশো। এখন আমরা চব্বিশ ইঞ্চি দেখবো ফনিক্সের একটা মডেল, এটা হচ্ছে হ্যাঁ ফনিক্স ইম্পালস, এটা এটাও চব্বিশ ইঞ্চি গিয়ার সহ, আপনার সাসপেনশন লক দেওয়ার সাথে হান্ড্রেড এম এম।
ফনিক্সের গিয়ার সহ। আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার দুইশো দুইশো।
এগারো হাজার দুশো। এটার সাথে কি কিছু গিফট দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, আপনি যে কোনো সাইকেল আমার থেকে নেবে, আমি কিছু সাথে দিয়ে দিব, সেটা হচ্ছে হ্যাঁ কিছু গিফট আমি সাথে দিয়ে দিব কাস্টমারকে, এটা সিক্রেট থাক, যখন আসবে তখন দিয়ে দিব আমি।
কিছু দিয়ে দিবে, এটা বললেন, এটা সিগারেট থাকবে। আচ্ছা,
আচ্ছা, এখন চব্বিশ ইঞ্চি আমি নন গিয়ার একটু দেখাই।
নন গিয়ার, যারা কিনা নন গিয়ার চিনতে চাচ্ছে তাদের জন্য
হ্যাঁ, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, হ্যাঁ গিয়ার ইউজ করতে চায় না, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি পাওয়ার রোডের ওভারফ্লাই মডেল।
ওভারফ্লাই।
হ্যাঁ, এটাও দেখেন খুব কালারগুলো খুব সুন্দর, কন্ট্রাস্ট কালার।
জি,
আপনার এটা হচ্ছে হাই রিম প্রোডাক্ট দেওয়া, রিমগুলো high,
আচ্ছা,
steel body, carrier mudguard সহ আছে এটাতে একবারে দেওয়া। এটার প্রাইস পড়বে আপনার নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো।
নয় হাজার তিনশো।
আর পাওয়ার রোডেরই এটা একটা নতুন চব্বিশ ইঞ্চি আসছে, এটা একটি স্পোর্টি লুক, ক্যারিয়ার মাডগার্ড ছাড়া। এটা আপনার সাসপেনশন দেওয়া আছে সাথে। এটার প্রাইস পড়বে আপনার নয় হাজার আটশো আটশো।
নয় হাজার আটশো। আচ্ছা,
এরপর যে সাইজটা দেখাবো এটা হচ্ছে বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি।
হ্যাঁ, এটা হচ্ছে সেভেন ইয়ার্স,
আচ্ছা, আপনাদের কাছে কি কি সাইজের অ্যাভেলেবেল পাবে সবসময়?
এটা হচ্ছে বারো ইঞ্চি পাবে, ষোলো ইঞ্চি পাবে, বিশ পাবে, চব্বিশ, ছাব্বিশ।
মানে সব সাইজেরই সাইকেল পেয়ে যাবে,
হ্যাঁ, আরও যদি বেশি চায়, যাদের হাইট বেশি ওইটাও পাবে।
ওইটাও পাবে। আচ্ছা,
আমি এটা বিশ ইঞ্চি দেখাচ্ছি, এটা হচ্ছে সেভেন প্লাস ইয়ার্স যাদের, ওদের।
জি, চাকাগুলো কিন্তু খুবই মোটা আপনি।
এটা হচ্ছে বিশ ইঞ্চির মধ্যে। হ্যাঁ, এটাও দেখেন বিশ ইঞ্চির মধ্যে হোন্ডা রিম, একটু ইউনিক চাকা, আপনার টায়ারের থিকনেসটাও অনেক বড়, অনেক মোটা, একটু স্পোর্টি লুক করছে।
জি জি, অনেক মোটা আপনি।
এটা হচ্ছে বুস্টার ব্র্যান্ডের, booster mountain three point zero.
জি, বুঝতে পারবেন।
এটার প্রাইস পড়বে আপনার আট হাজার তিনশো তিনশো।
আট হাজার তিনশো।
আর সেম মডেলের মধ্যে পাওয়ার রোডের একটা পাবেন ক্যারিয়ার মাডগার্ড সহ, এটাতেও প্রত্যেকটাতে চারটা করে কালার পাবেন।
আচ্ছা, আচ্ছা, আট হাজার টাকা।
এটা আপনার আপনার আট হাজার আট হাজার টাকা,
এটা তো ফিক্সড প্রাইস বলছেন না, আসলে কিছু অনার করে দিচ্ছেন
কিছু অনার করা যাবে। আর বিশ ইঞ্চিতে আপনি একটা গিয়ার সহ দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাভন ব্র্যান্ডের।
না? গিয়ার তো আরো অনেক আছে আপনাদের কাছে।
হ্যাঁ, এটা হচ্ছে বিশ ইঞ্চির মধ্যে গিয়ার, এইটার প্রাইসটা পড়বে আপনার আট হাজার তিনশো তিনশো।
হুম, জি, আট হাজার তিনশো। আচ্ছা, এটা কত গিয়ার সাইকেল আপনার?
এটা হচ্ছে সাত গিয়ারের, ষোলো ইঞ্চি আমি স্টার্ট করবো।
সাত গিয়ারের
এটা হচ্ছে চার সাড়ে চার থেকে যাদের বয়স ওদের ওদের জন্য এটা।
ওদের জন্য
এটা ষোলো ইঞ্চিতে আমাদের একটু প্রিমিয়াম সাইকেল পাওয়ার রোডের। এটা হচ্ছে দেখেন ষোলো ইঞ্চিতে সাসপেনশন দেওয়া প্লাস ডিস্ক ব্রেক দেওয়া।
ডিস্ক ব্রেক দেওয়া আপনার।
হ্যাঁ, এটাতেও দুইটা কালার অ্যাভেলেবল আছে, ব্লু অ্যান্ড রেড।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার সাপোর্টিং চাকা হবে মোটা, আপনার লাইট সহ যেটা দেওয়া।
লাইট সহ।
হ্যাঁ, এটা একটি স্পোর্টি লুক।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো।
এইটা একটা দেখেন, এটা হচ্ছে বুস্টার ব্র্যান্ডের এক্সট্রিম মডেল। এটা সাইকেলের মূলত ফ্রেম পার্ট থাকে দুইটা, এটাতে ফ্রেম পার্ট দেখেন তিনটা দেওয়া, প্লাস স্পোকগুলো অনেক ঘন।
তিনটা। আচ্ছা, অনেক ঘন আপনার এগুলো।
স্ট্রে এটাতে স্ট্রেট হ্যান্ডেল দেওয়া, একটু স্পোর্টি লুক, আর লোহার ঝুড়ি। এটাতেও আপনার মোটা লাইটিং সাপোর্টিং চাকা। এটার প্রাইস পড়বে আপনার ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো।
তিনশো।
এই এই সাইজে তো আপনার অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে, সব কিছু তো ভিডিও দেখানো সম্ভব না, আপনারা আসলে
হ্যাঁ, হিউজ কালেকশন আছে। হ্যাঁ, আমাদের ষোলো আমাদের ষোলো ইঞ্চিতে আপনার এই এই অ্যালুমিনিয়াম চাকা ষোলো ইঞ্চিতেও পাবেন আমাদের কাছে।
অ্যালুমিনিয়াম চাকা এটা আপনার।
হ্যাঁ, হোন্ডা রিম যেটা।
আচ্ছা
হ্যাঁ, এটা তো আপনার হোন্ডা অ্যালুমিনিয়াম ই দেওয়া, আপনার চাকা দেওয়া, লোহার ঝুড়ি দেওয়া এবং লাইটিং সাপোর্টিং চাকা দেওয়া এবং স্ট্রেট হ্যান্ডেল।
আচ্ছা আচ্ছা, চাকাগুলো কিন্তু খুবই মোটা আপনার,
হ্যাঁ, থিকনেসটা অনেক বেশি, অনেকদিন টিকবে। আর এইটার অ্যাডভান্টেজ হচ্ছে অ্যালুমিনিয়াম সাইকেলে কখনো জং ধরে না, এটা ডাস্ট ডাস্ট প্রুফ।
জং
এটার প্রাইস পড়বে আপনার ছয় হাজার আটশো।
ছ হাজার আটশো।
আটশো। এই ছাড়া আরও অনেক কালেকশন আছে, লেডিস যদি চান আমাদের লেডিস অনেক কালেকশন আছে, ফনিক্সের, পাওয়ার রোডেরও আমাদের অনেক ব্র্যান্ড আছে।
সব বড় সাইজ ছোট সাইজ দিয়ে রাখতে পারবো।
হ্যাঁ, এখন আমি যেটা লাস্টে দেখাবো এটা হচ্ছে বারো ইঞ্চি, যাদের ধরেন তিন বছর থেকে বয়স ওদের জন্য।
তিন বছর।
এটা হচ্ছে উপরের কালেকশনগুলো আমাদের পাওয়ার রোডের নতুন আমাদের অনেক মডেল আসছে, এবং বিশেষত হচ্ছে আপনার পাওয়ার রোডের হোন্ডা রিম বারো ইঞ্চিতেও পাবেন আপনি।
আচ্ছা, বারো ইঞ্চি পাবে
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে পড়বে ছয় হাজার।
ছয় হাজার।
এছাড়া আমাদের আরও কমেও আছে পাওয়ার রোডের, পাঁচ হাজার, পাঁচ হাজার তিনশো বিভিন্ন প্রাইসে বারো ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এগুলো সাইকেল যারা কিনা ঢাকার বাইরে থেকে দেখছে আসতে পারবে না, তাদের জন্য কি ফেসিলিটি আছে
তারা আমাদের পেজে নক করবে, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে তাদেরকে পাঠিয়ে দিব, ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিব।
ট্রান্সপোর্টের মাধ্যমে? আর এমনিও আপনার ভিডিও স্ক্রিনে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
জি, আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আপনাদের এই শোরুম শুধু আপনাদের এই গুলিস্তান বংশালেই আছে?
হ্যাঁ, এটা একটা গুড কোয়েশ্চেন করছেন আপনি। আমাদের কোনো ব্রাঞ্চ নাই, একটাই ব্রাঞ্চ। অনেকে শুন মানে দেখছি যে প্রতারণার শিকার হবেন না দয়া করে। অনেকে আমাদের নামে ক্লেম করে যে এটা ওদের দোকান বা এটা হয়তো ওদের আরও ব্রাঞ্চ আছে, কিন্তু আমাদের কোনো ব্রাঞ্চ নাই, এইটাই একমাত্র মাত্র ব্রাঞ্চ।
এই একমাত্র শুধু এই এই দামের ভিতরে সাইকেল পাওয়া যায়,
হ্যাঁ, না, আমাদের আরও দামি সাইকেলও আছে, যেমন মার্লিন ফাইভ, মার্লিন সেভেন, এগুলো একটু এক্সপেন্সিভ, এগুলো আমাদের কাস্টমার অর্ডার করতে পারবে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মানে অনেক দামি দামি সাইকেল আপনাদের কাছে পেয়ে যাবে।
জি, মার্লিন যদি ফাইভ নেন ওইটা পড়বে এক লাখ দশ হাজার, আর মার্লিন ফাইভটা সেভেনটা, আর মার্লিন ফাইভটা পড়বে আপনার সেভেন্টি থাউজেন্ড। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। Thank you আমাদের সাথে থাকার জন্য।